কুচুটে ননদের মুখে ঝামা। বৌদি, এইটা তুমি ঘর ঝাড় দিচ্ছ? ঘর ঝাড় দিতে তোমার এত সময় লাগে? আমি যদি বাড়িতে থাকতাম না, তাহলে এতক্ষণে ঘর ঝাড় দিয়ে মোছা হয়ে যেত। আর তুমি এখনো একটা ঘরে ঝাড় দিতে পারবে না। আমি থাকলে কখন হয়ে যেত কাজ। ঘর ঝাড় দিয়ে মোছা করে আমি রান্নাও বসিয়ে দিতাম। ঘর ঝাড় দিতেও পারো না ভালো করে, কত নোংরা জমে আছে। এই শুরু হয়ে গেল, আর একটু কম দিই। এখন সারাটা দিন চলতেই থাকবে, চলতেই থাকবে। বৌদি, তোমার রান্না হলো? না, এখনো রান্না হয়নি। আমি যদি তোমার জায়গায় থাকতাম, এতটুক টাইমের মধ্যে 30-35 জনের রান্না করে নিমন্ত্রণ খাইয়ে দিতাম। আর তুমি মাত্র 6 জন, আর আমাকে নিয়ে 7 জন, এ কজনের রান্না করতে সারা দুপুর পার করে দিচ্ছ। আর করো, আর কি করা যাবে, পেটে এখন গামছা বেঁধেই থাকতে হবে। যাই, তুমি করতে থাকো।
কুচুটে ননদকে শায়েস্তা করতেই হবে, খুব বেড়ে গেছে, একে শায়েস্তা না করলে হবে না। দাঁড়া, তোকে বোঝাচ্ছি মজা, খুব বেড়ে গেছিস তুই, দাঁড়া দাঁড়া, এবার ব্যবস্থা করবো আমি, দাঁড়া।
লা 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 লা। বৌদি, সন্ধ্যাবেলায় এখনো পর্যন্ত তোমার চা হলো না? এতক্ষণে আমি পাড়া শুধু সবার জন্য চা করে খাইয়ে দিতাম, আর তোমার এখনো চা হলো না। এই নিন আপনাদের চা। তা না অত ভালো হয়নি। আমি তোমার জায়গায় থাকলে এত সুন্দর চা বানাতাম, দেখতে মুখে লেগে থাকতো। তুমি চাটাও ভালো করে বানাতে পারো না। আমাকে সারাক্ষণ কথা শোনানো, এই ননদকে যদি আমি বাড়ি ছাড়া না করছি আজকে, আমার নামই না। সারাক্ষণ শুধু আমাকে কথা শোনানো, সারাক্ষণ শুধু কথা শোনানো, আজকে বাড়ি ছাড়া করেই ছাড়। আইডিয়া, আপনার মেয়ে এত কাজ এত তাড়াতাড়ি করতে পারে, আপনার মেয়ে মনে হয় আগের জন্মে কাজের মাসি ছিল, এই জন্য এত কাজ করে। আর আমি ছিলাম রাজকুমারী, এই জন্য এত কাজ আমি এত তাড়াতাড়ি করতে পারি। বুঝেছেন মা? কি বললে তুমি? আমাকে কাজের মাসি বললে? হ্যাঁ, এত অপমান! আমি এত অপমান সহ্য করবো না মা। আমি আজকেই বাড়ি থেকে চলে যাবো। কদিন থাকার জন্য এসেছিলাম, আমাকে বৌদি কাজের মাসি বললো। আমি এই বাড়িতে আর থাকবোই না। তুমি যতই না করো আমি কোনো কথা বলবো না, আমি চলে যাবো। যাস না, তুই যাস না, ওই বৌমার কথাই শুনিস না, তুই যাস না। ও যাই, ও যা মুখে আসে তাই বলতে থাকে, তুই যাস না মনা, তুই যাস না, তুই থাক, তুই যাস না। আমি আর বাড়ি থাকবো না, আমি এই বাড়ি থেকে চলে যাবো। আমি আজকেই চলে যাবো।